আজকে আমি একদম সহজভাবে আপনাদের নারকেলের আইসক্রিম বানিয়ে দেখাবো। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আইসক্রিম বানাবার জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি চিনি, আর এখানে নিয়েছি একটু নারকেল কোড়া। এখন আমি এগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। এবারে এই চিনি এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে এই জলের সঙ্গে চিনিটা মিশিয়ে নিতে হবে। দেখুন, চিনি কিন্তু জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাও আমি একপাশে রেখে দিচ্ছি। এখন আমি এরকম ওয়ান টাইম চায়ের কাপগুলো নিয়ে নিচ্ছি, আর তার সাথে কিন্তু আমি আইসক্রিম বানানোর মোল্ডও নিয়ে নিয়েছি। দুটোর মধ্যেই আমি আজকে আপনাদের আইসক্রিম বানিয়ে দেখাবো। এবারে যে নারকেল কোড়াটা আমি রেখেছিলাম সেখান থেকে একটু একটু করে নারকেল কোড়া সবগুলোর মধ্যেই দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, সবগুলোর মধ্যেই কিন্তু আমি নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এবারে যে চিনি মেশানো জলটা হাতায় করে এরকম করে জলটাও দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু সবগুলোর মধ্যেই জল দিয়ে দিয়েছি। তারপর আমি ওপর দিয়ে আরও একটু করে নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা বন্ধুরা যত বেশি দেবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো সবগুলোর মধ্যেই কিন্তু আমি নারকেল দিয়ে দিয়েছি। এবারে আমাদের যা করতে হবে, এরকম একটা ফয়েল পেপার দিয়ে এই কাপগুলো ঢেকে দিতে হবে। আর সবগুলো কাপই কিন্তু এরকম করে ঢাকতে হবে। এবারে এটাও আমি ঢেকে দিচ্ছি। তারপর একটা ছুরি দিয়ে মাঝখানে এরকম একটু কেটে দিচ্ছি আইসক্রিমের কাঠিগুলো দেওয়ার জন্য। দেখুন, সবগুলোর মধ্যেই কিন্তু আমি আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিয়েছি। এবারে এটা ধরে ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 8 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে নিয়েছি। এবারে আপনাদের এই মোল্ড থেকে তুলেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন আমি আইসক্রিমগুলো আপনাদের তুলেও দেখাচ্ছি। এরকম করে টানলেই কিন্তু উঠে আসবে। এই দেখুন কত সুন্দর আইসক্রিম হয়ে গেছে। আর এরকম করে আইসক্রিম বানিয়ে কিন্তু আপনারা অবশ্যই বাচ্চাদের দিতে পারেন। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে এই আইসক্রিমগুলো। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো আইসক্রিম বের করে নিয়েছি। আমার আজকের এই আইসক্রিমের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।